তো বন্ধুরা, অনেক দিন পর আবার একটি ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন থেকে ব্লগটি স্টার্ট হচ্ছে। তো আমি রেডি, দেখতেই পাচ্ছ। তো যাবো এক জায়গায়, তো চলো সেখানে যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, কেউ স্কিপ করবে না কিন্তু। আর এইটা আমি মানে আমার লুক তো কেমন তোমরা জানিও।
তো দেখো আমরা বেরিয়ে পড়লাম তোমার ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো এখন ওই সেগুন ব্রিজটা মানে কাছে উঠছি সবে, গঙ্গাটা সামনে আসছে। মানে সেগুন ব্রিজ থেকে হাওড়া ব্রিজটা যে দেখা যায় কি সুন্দর লাগে। তো এই উঠছি, গঙ্গাটা এবার দেখা যাবে। দেখো যতটা পেরেছি। এই দেখো না, এখানে আমার বর ভিডিও করতে বলেছি, ক্যামেরা করতেই পারেনি জুডিওর বাইরে। কি হয় এটা, কি মনে হলো? তারপরে দেখো এটা সন্ধ্যার নিউ মার্কেট, কি ভিড়, মানে এবারে মনে হচ্ছে নিউ মার্কেটে এমনি রোজের ভিড় থাকে, এখন আরও মনে হচ্ছে যে প্রচুর, মানে পুজো এসে গেছে সামনে।
দিন তোমার থেকে তোমার এই একটা কাজল নিয়েছি জুডিওর, আর এই একটা মাস্কারা নিয়েছি, এই একটা লিপ বাম নিয়েছি, আর এইগুলো হচ্ছে তোমার কি জানো জুডিও আই মেকআপ, তোমার ওই তোলার জন্য যেগুলো থাকে। আর এটা লিপ কালার রিমুভ উইপস না কি বলে কি জানি ওইগুলো। আর এইটা হচ্ছে একটা আইলাইনার, আর এই একটা বডি স্প্রে। এগুলো বেশ তোমার কম দামের মধ্যে ভালোই পেলাম জুডিও থেকে। আর হ্যাঁ, এই একটা নেল পালিশ, এগুলো পেলাম। তো এগুলো নিয়েছি টুকিটাকি। আর বরের জন্য একটা জুতো নিয়েছি, ওই যে জুতা। আর ওর কিছু মানে ও এই বাড়ি ফিরে এলাম, জুডিওতে গেছিলাম, তোমার জুডিও থেকেই এলাম। সবাই দেখছি এখন জুডিও জুডিও যাচ্ছে, তাই দেখলাম কেমন কি কালেকশান এসেছে। তো জুডিও থেকে ঘুরে এলাম। তো বেশি কিছু কিনিনি, টুকটাক কিনেছি, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তো সেইগুলো দেখতে থাকো। এই যে একটা জুডিও থেকে একটা আইলাইনার নিয়ে কাজল নিয়েছি, একটা তোমার আইলাইনার নিয়েছি, আর ওর জন্য ওই ও অফিসের প্যান্ট নিয়েছে। তো এইটুকুনি কেনাকাটা শুরু হলো, এখনও পুজোর কিছু কেনা হয়নি।
তো পুজোর আবার যখন শপিং করবো সব তোমাদের সাথে শেয়ার করব। কালকে তো জন্মাষ্টমী, আবার তোমার সকালে ঠাকুরের কিছু টুকিটাকি বাজার করতে যেতে হবে। তো ভিডিওটি দেখতে থাকো। এই সবে বাড়ি এলাম, মানে আর শরীর বইছে না, প্রচুর ট্রেনে ভিড়, বাসে ভিড়, আর বৃষ্টি পড়ছে। তো আমাদের এখানে তো বৃষ্টিতে মানে বন্যা মানে জল জমে গেছে চারদিকে। তো তোমাদের ওইদিকে সবার কেমন সব খবর? সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতন ব্লগটা ছোট করছি, তো বাই, গুড নাইট। আর ছাতার কিছু কাজ করেছি, তো তোমাদের সাথে সেইটুকুনি শেয়ার করব। তো ভিডিওটি তোমরা দেখবে, কিন্তু কেউ কিন্তু স্কিপস করবে না, ভিডিওটি দেখবে। আর তোমরা
এই দেখো এখানে একটু ছাতার উপরে কাজ করছি। তো এখন সবে ড্রয়িংটা করা হচ্ছে। আমি সেরকম পারি না, ওই যতটুকু পারি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করি।
এবারে এই রং মানে ছাতার ওপরে রংটা করছি, ওপরের দিকে কিছু কাজ করছি, নিচেরটা কমপ্লিট হয়ে গেছে, এবারে উপরটা ফাঁকা ফাঁকা লাগছিলো বলে একটুখানি কাজ করে দিলাম।
আলাদা আলাদা ডিজাইন আলাদা আলাদাভাবে নিতে হবে।
এই এবার ছাতাটা পুরো কমপ্লিট। তো এইটা হচ্ছে ফাইনাল লুক।
তো কেমন লাগছে তোমরা একটু জানিও।
नहीं बाबूजी, ऐसा कुछ नहीं है। वो दरअसल बाबूजी मैंने गरबा ना खेलने की मन्नत रखी है। वो टप्पू के पापा, आपको ऑर्डर नहीं मिला उसकी वजह से आप बहुत परेशान थे और भिड़े भाई, पोपट भाई, उनके साथ आपका झगड़ा भी हो गया। मुझसे आपकी परेशानी नहीं देखी गई, इसलिए मैंने मन्नत रखी कि जब तक आपको ऑर्डर ना मिल जाए।
তারপরের দিন আমাদের বাপের বাড়ির ওখানে ফাংশান ছিল, তো আমার বোনঝিও তোমার ওখানে প্রোগ্রামে যোগ দিয়েছিল, ও ডান্স করেছে। তো সেইগুলোই দেখো যতটুকু পেরেছি তুলেছি। এই দেখো বাচ্চারা নাচে, বাচ্চাদের নাচগুলো দেখতে খুবই সুন্দর লাগে। কে হাত তুলছে, কে হাত তুলছে না, কে ওইদিকে তাকিয়ে আছে, খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। এটা আমার বোনঝিরা ডান্স করছে, ওদের ওই প্রোগ্রাম ছিল।
এটা আমি আমার বোনঝি যা মানে যার কাছে নাচ শেখে তাকে ওই সম্বর্ধনা জানানো হলো, তো স্টেজে উঠেছিলেন। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো তোমাদের মতামত জানিও কমেন্টে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর যদি সাবস্ক্রাইব না।